সমস্ত অধিকার ন্যায্য সমস্ত কিছু বলার সুযোগ এসে গেছে।
এই খুনি হাসিনা, এই খুনি হাসিনার আমরা আন্তর্জাতিক মাধ্যমে আইসিসিতে মামলা করে এর সাজা এবং হচ্ছে ফাঁসি কার্যকর নয় তার ব্যবস্থা করতে হবে আমাদের।
এই খুনি হাসিনা, স্বৈরাচার হাসিনা এবং হাসিনার সাথে সম্পৃক্ত যত দল আছে তাদের প্রত্যেকের বিচারের আওতায় আনা হোক। এবং এই যে আমাদের দেশের সাধারণ মানুষ, ছাত্র জনতা যে মূল্য, এদের প্রাণের যে দাম, এদের মূল্য দিতেই হবে। এবং এরা পৃথিবীর যে প্রান্তে থাক না কেন এদেরকে আইনের আওতায় এনে বিচার করতে হবে।
আজকে আপনাদের অনুভূতিটা কেমন লাগছে?
ছাত্ররা আন্দোলন করতেছে, আজকে আমরা সফল হয়েছে, এতে আমাদের অত্যন্ত আনন্দ লাগতেছে। মনে হচ্ছে ঈদের দিনের থেকে বেশি খুশি আমরা আজকে।
শত ছাত্র ভাই শহীদ হয়েছে, আজকে সেই রক্তের লাল রক্তের বন্যা বইছে, সেই রক্তের বন্যা সফল হয়েছে আজকে আমাদের বাংলাদেশ। আজকে ছাত্র আন্দোলন সফল। জয় বাংলা, জয় দুই হাজার চব্বিশ।
দর্শক, লক্ষ লক্ষ মানুষের ঢল। টেকনিক্যাল থেকে সরাসরি যুক্ত হয়েছি আমি এইচএন টিভি নিউজের রিপোর্টার মোহাম্মদ হাবিব। আপনারা দেখছেন এখানে লাখ লাখ মানুষের ঢল। গাবতলী থেকে এখন গণভবনের দিকে ওনারা যাচ্ছেন, আমরা কিন্তু দেখছি, এবং ওনারা একটি স্লোগান দিতে দিতে যাচ্ছেন, ভুয়া ভুয়া।
একাত্তর সালে স্বাধীনতা করেছি আমরা, আবার স্বাধীনতা অর্জন করলাম। ছাত্র জনতা দুই হাজার চব্বিশ সালে শেখ হাসিনা শেষ পর্যন্ত ছাত্রদের আন্দোলনে দেশ ছেড়ে পলাইতে বাধ্য হয়েছে। জয় হবেই।
আজকে অনুভূতিটা আপনাদের কাজ কেমন লাগছে?
আমরা একাত্তর সালে যুদ্ধ করতে পারিনি, বাহান্ন সালে আমরা স্বাধীনতা অংশগ্রহণ করতে
আমরা আজকে মনে হচ্ছে আমরা বিজয় বিজয় পাইলাম।
আজকের কি স্বাধীন হয়েছে এমনটা?
পারিনি। আমরা হ্যাঁ অবশ্যই আমাদের স্বাধীনতা অর্জন হয়েছে।
অবশ্যই অবশ্যই বাংলাদেশ আজকে স্বাধীন, স্বৈরাচার সর্বপ্রকার অত্যাচার অনাচার থেকে বাংলাদেশ আজকে মুক্ত, পুরা বাংলাদেশ আজকে স্বাধীন।
আমরা এখন মুক্ত।
এতদিন কি কথা বলতে পারেন নাই?
কিন্তু আমাদের অধিকার আমরা খুলে বলতে পারি নাই। আজকে আমরা আমাদের সমস্ত অধিকার ন্যায্য সমস্ত কিছু বলার সুযোগ এসে গেছে।
এই খুনি হাসিনা, এই খুনি হাসিনার আমরা আন্তর্জাতিক মাধ্যমে আইসিসিতে মামলা করে এর সাজা এবং হচ্ছে ফাঁসি কার্যকর নয় তার ব্যবস্থা করতে হবে আমাদের। আইসিসি আদালতে, আইসিসি আদালতে আন্তর্জাতিক হেগে অবস্থিত আন্তর্জাতিক আদালত।
আমরা চাই আন্তর্জাতিকভাবে এই খুনি হাসিনা, স্বৈরাচার হাসিনা এবং হাসিনার সাথে সম্পৃক্ত যত দল আছে তাদের প্রত্যেকের বিচারের আওতায় আনা হোক। এবং এই যে আমাদের দেশের সাধারণ মানুষ, ছাত্র জনতা যে মূল্য, এদের প্রাণের যে দাম, এদের মূল্য দিতেই হবে। এবং এরা পৃথিবীর যে প্রান্তে থাক না কেন এদেরকে আইনের আওতায় এনে বিচার করতে হবে। এই দেশের মানুষের রক্ত বৃথা যাবে না, প্রত্যেকের বদলা দিতেই হবে, রক্তের বদলা দিতেই হবে ইনশাআল্লাহ। এই জন্য আমাদের এখন পুরা দেশের মানুষের আজকে সবাই এক হয়ে গেছে, সবাই আমরা স্বাধীনতার এই যে আনন্দ আজকে আমরা উপভোগ করতেছি, প্রকৃত স্বাধীনতার আনন্দ আজকে দুই হাজার চব্বিশ সালে আজকের এই দিনে অর্জিত হয়ে গেল। পুরা পৃথিবীর ইতিহাসে সাক্ষী থাকবে বাঙালির রণাক্ষ জাতি, আর বাঙালি যেখানে যাবে সেখানেই তারা বিজয় লাভ করবে।
আপনার মূল্যবান সময় এইচএন টিভি নিউজে দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাদেরও ধন্যবাদ আমাদের দেশের সত্য ঘটনাগুলো, এই সত্য বিজয়ের আনন্দের উৎসবকে সবার সামনে প্রচার করার জন্য।